আমি সকালে উঠি মাঝি গেলা সারে ঘটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি। দাদা আমি একটা পঞ্চায়েতের প্রধান, আমার হাতে ঝাঁটা। যদি বলো কেন? নারীবিহীন সংসার, দু বাপেরা থাকি, আমার পয়সা খরচা করে ভোট দান করেছি, সে বলো সভাপতি, আমি আমি প্রধান। আমি বাবা একটা বিয়ে কর, বৌমার সংসার দেখাশোনা করুক। না বলে আমি নোংরা পথে যাবো না। তাহলে কত কত বড় হারামির বাচ্চা, একবার ঘরে আসুক, ব্যবস্থা করে ছাড়বো। আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি কে গোড়াবে ফ্যান। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি কে গোড়াবে ফ্যান। আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না, চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না।
আমি ব্লক সভাপতি, বাবা পঞ্চায়েতের প্রধান। বাবা রান্না করে আর আমি খেয়ে অফিসে যাই। দেখি আজকে রান্না করেছে কিনা। বাবা রান্না হয়েছে?
গরম ভাত নিয়ে বুকে দেবো।
কেন
রান্না বন্ধ, রান্না বন্ধ।
রান্না বন্ধ? কেন? আমি ব্লক সভাপতি, আমি যেটা বলবো সেটা শুনতে হবে।
ও বাবা রে, কত বড় মোস্তান এসে।
হ্যাঁ, তুমি রান্না করোনি?
তোর তো বলতি বাবা তুই একটা বিয়ে কর, একটা বেকার বউ বউ মেয়েদের সংসার দেখাশোনা করবে।
বিয়ে করে নোংরা পথ। কেন বাবা তুমি বিয়ে করতে পারো না?
এতদিন পরে বাবা যুক্তিসঙ্গত কথা বললি,
হ্যাঁ।
এটা এই কথাটা যদি আগে বলতি বাবা আমি মেনে নিতুম।
আচ্ছা বাবা, পাড়ায় যেতে, হ্যাঁ বাবা পাড়ায় যেতে সবাই বলতেছে তুমি যে পাঁচশো পিস তিরপল দিলে তোমার বাবা কাকে দিয়েছে?
তোর মুখ চেয়ে আমি বিয়ে করিনি। কেন? দেড়শো পেয়ে দিয়েছি, সাড়ে তিন সাড়ে তিনশো পিস ডেকে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, কিসের জন্য?
ও আমার হিসেব নিচ্ছ?
হ্যাঁ কি
আমি তোর কথা বলবো? এই তিনশো ঘর হয়েছে, হ্যাঁ কার দিচ্ছি?
কার দিইনি, কার দিইনি বলো, কার দিচ্ছি?
দিনই কার দিচ্ছিস? তার ভাতার ঘর নিয়ে কার দিচ্ছি?
ওইটা চেপে যাও।
ওইটা চেপে যাবো, আমারটা বলবে।
হ্যাঁ
ঠিক আছে, বড় শোয়ার বাচ্চা।
বাবা রান্না করোনি তো?
রান্না বন্ধ।
ঠিক আছে, হোটেল খোলা আছে, ও হোটেলে খেয়ে নেবো।
হোটেলে খাবি, চাতালে গিয়ে শুবি।
ঠিক আছে, এইখানেই থাকলো, এই কথা থাকলো তোমার সঙ্গে। আমি আমার রাস্তা দেখে নিচ্ছি।
বেরিয়ে যাবি ঘরতে, বেরিয়ে যা ঘরতে।
কেরম কেরম হারামির বাচ্চা দেখো, আমার পয়সা খরচা করে ভোটে দাঁড় করিয়েছি, সে আমার হিসেব নিচ্ছে তিরপলের, ও ঘর কাটে দিচ্ছে। ঠিক আছে, তুই তোর পথে যা, আমি আমার পথে যাবো। ও যে কথা বললো ওর মুখ চেয়ে বে করেনি, আর লাস্টে আমার বদনাম দিচ্ছি বাবা। কিন্তু আমি একজনকে ভালোবাসি, ভালোবাসি, আমার পাড়ার পদ্ম, তার ভাতারের বাগে খেলো, কিন্তু আমি লক্ষ্য রেখেছি। ও তখন আমার কথা শোনে নে, আমি এক্ষুনি যাবো ওই পদ্মর বাড়ি, পদ্মর বাড়ি।
চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কিছু করি ভেবে মরি, কিছু করি ভেবে মরি। সত্যি যার স্বামী নেই তার তিন কুলের কেউ। কতবার করে বারণ করলাম আমাদের মধ্যটা, বলি ওরে মহাবেদে তোর কাংড়া ধরতে যেতে হবে না। শ্বশুরা জামাই যুক্তি করে সুন্দরবনে কাংড়া ধরতে গেল, গেল তা গেল, বাঘের গালে গেল। সারাদিন ঠিক থাকি, সন্ধ্যা হয়ে যায় বিছানা ধারে যায়, কারেন্টের মতো চিকুর মেরে মেরে।
পদ্ম পদ্ম
কে কে ডাকে? ওই বুঝি এলো আমার মন।
কতদিন পরে ভোমরে এসেছে কুঞ্জবনে, কতদিন পরে ভোমরে এসেছে কুঞ্জবনে, আসি আসি মনে করি, আসি আসি মনে করি, আসতে পারি না ঘরে।
নেকা ষষ্ঠী, এই বুঝি আসার সময় হলো। কথা বলবো না তোমার সঙ্গে।
সোনা কেন বোঝো না,
হম, জলপাতে সব কেনা তুমি জানো না।
চাপের ওপরে চাপ, লাস্টে নিম্ন চাপ, মাঠ কাদা হয়ে আছে, মানুষ বসতে পারে।
তোমার কি শুধু অযথা ঠ্যাং কোথায় কিছু না?
যখন সময় পাই তখন আসি,
ভালো আছো তুমি জানো তো না তুমি থাকতে পারি না।
আমি তো সেই জন্য আসতে পারি না।
দাও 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 তুই সেরা,
মরে কানা বেগুন,
দাও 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 তুই সেরা,
মরে কানা বেগুন,
চোখের মুখে দাও না তুমি নো। সজনে গাছের শুয়ো পোকা, সজনে গাছের শুয়ো পোকা, হুম ছেলে দাও আগুন।
তাই নাকি?
দাও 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 তুই সেরা,
মরে কানা বেগুন,
দাও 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 তুই সেরা।
মরে কানা বেগুন, মরে কানা বেগুন, মরে কানা বেগুন, মরে।
সত্যি তুমি এত আর কি করে না ভালো লাগে।
দেখেছো মহাবেদরা মরেছে, কারোর বাড়ি থেকে কেউ গেছে তাই সন্দেহ করে মরবে।
বদ্য, আমার সন্দেহ ঠিক।
কি হয়েছে? কি তোমার সন্দেহ?
আমি যখন আসি ওই হালদার পাড়ার ছেলেরা ক্লাবে ক্লাম বোর্ড খেলতেছে, আমার দেখতে পেয়ে কি বলছি জানো?
হ্যাঁ কি বলছে?
মদ্য চাচে পদ্মর বাড়ি।
ঠিক আছে, মেয়ের কথা কথা বলতে শুনে গা কিটকিট করবে।
ওই শালাদের কাজ। তুমি এক কাজ করো, এই পিছনে দরজা খুলতে ওই দিতে পালাই।
আমি বলি শোন, আরে বাবা তো ভয় কর কি আছে, আমি আছি নাকি?
কি করবে?
যদি কেউ আসে মুখ চেলা করে তোমার ঢুকিয়ে নেবো।
কতটা ভালোবাসে, আমি ওই জন্য আসি।
হ্যাঁ ভালোবাসি তো। বলি শোনো, আমি মেলা থেকে তোমার জন্য একটা জিনিস কিনে এনেছি, তোমার মুখে পরিয়ে দেবো, যে দেখবে সে ভয়তে বনবন করে ছুটে পারবে।
কি গো? হ্যাঁ, সেটা কি?
তুমি একটু ওয়েট করো, দেখাচ্ছি।
কতটা ভালোবাসে, কতটা আমার ভালো।
ও দাদা হ্যালো,
কি বাঘের মুন্ডু?
হুম, এটা নতুন পদ্ধতি চলছে এখন, শিখে না।
হ্যাঁ
বলি শোনো, এটা পরে তাড়াতাড়ি খাটে নিতে চুপ করে বসে থাকবে, যদি কেউ আসে তোমার ভোরে বেলা পার করে দেবো। বসো এখানটা।
এত ঘরের ভিতরে কি করছিল বলতো?
এই নিয়ে কি তুই এখন কথা ছিলিস সেই কথাটা বল।
ও মা, তোমার আর কি বলবো, ঘরের ভিতরে এত গরম, সেই জন্য আমি বটগাছ কাছি পা ছাড়া দপচুল ছাদে বসছিলাম, আর বটগাছ আর দক্ষিণা বাতাস গো মা গায়ে দিয়ে শীতল দিয়ে বয়ে গেল।
আচ্ছা কেন ওই বট গাছের গায়ে কি এসি লাগানো আছে নাকি?
তুমি শুধু উল্টো পাল্টা কথা বলছো।
এই বলি শোন, আজকাল দিনকাল খারাপ, দুই মা মেয়ে বিধবা, তুই জানিস তো পাড়ার লোকেদের কোন নজর, ওই পা যদি একবার গাড্ডায় পড়ে যায় টেনে তোলা খুব মুশকিল।
বলো।
তুই বল, তোর বাবা মরে গেছে পাঁচ বছর, পাড়ার কোনো মানুষ বলতে পারবে তোর মার ঘরে কেউ ঢুকেছে?
ও মা, তোমার সব কথা বুঝতে পারছি, কিন্তু তোমার এত ঘাম হচ্ছে কেন মা?
মা দেখে ফেলো না একবার। ওরে মা, সংসারে কাজের এত চাপ, ঘাম আসতেছে রে মা।
মা অনেক তো রাত হলো, চলো গিয়ে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ দাঁড়া, কাজের মধ্যে দুই শুধু খাই আর শুই। বলি শোন, আজকাল কি হলো মাইরি মা জানি না, কোমরে এত কোটাস কোটাস করে লাগতেছে জানি।
বলো। চুপ করো, সব কাজকর্ম আমি করছি আর বসে বসে তোমার কোমরে লাগছে।
এই তুই নিচে শো, আমি ওপরে শোবো।
ঠিক আছে।
কোনো কথা চলবে না।
না না, দরজা মানে ঠোকা দিচ্ছে, আমাদের সেই লোকটা এসে গেছে, দরজাটা গিয়ে খুলে দিই। এই যে তোমার আসার টাইম হলো।
ও মধু, মধু আমাকে সবাই ফলো করেছে, আমি কচু বাগানে লুকিয়েছিলাম।
আরে তুমি একটা প্রধানে খুবই ভালো করছিলে।
হ্যাঁ
এই যে তোমাকে আজ খুব সুন্দর লাগছে। এই যে
ও মধু, ওই তো এসে গেছে, ওই দেখো হাল্লার পাড়া, ও হাল্লার পাড়া ছেলেরা।
আরে কারা এসেছে বলো তো? তুমি জানো না এখনকার লোক করে খেলে চলে মরে। এই যে তুমি অত ভয় পেও না, তুমি আমার কাছে এসো না। এই যে এই জরম করছো কেন?
ও মধু,
এই যে আমাকে একটা হাম্পি দাও না। এই তুমি অত ভয় পেও না, তুমি ওখানে দাঁড়াও, আমি তোমাকে একটা জিনিস দিচ্ছি।
মধু, মধু, আমি ব্লক সভাপতি, মান সম্মান চলে যাবে মধু, রক্ষা করো আমাকে। ও মধু, হ্যালো, ও মধু,
এই দেখো।
এই যে তুমি ওখানে চুপ করে বসো, আমি তোমার সকাল হলে ঘর থেকে বার করে দেবো।
আমি তো একা ছিল, আর একটা বাঘ কোথায় ছিল? না, মনে হয় খাল পেরিয়ে জঙ্গলের বাঘ চলে গেছে। না, ভয় পেলে হবে না, ওর এমন ভয় দেখাবো ও খাল পেরিয়ে পালাবে, ওর ভয় দেখাবো।
বাবা তুমি
এ কি বাপ বেটা?
তা তুই এখন কি জন্য এসেছিস?
মোদির লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যা ছিল, ওই সমাধান করতে হয়েছি।
রাত দুটোর সময় লক্ষ্মীর ভান্ডার,
তা তুমি দুটো সময় কি করতে হয়েছো?
ওর বার্ধক্য ভাতা ঢোকে নেই।
হ্যাঁ, ছ মাস ভালো ঢুকেছি, বাচ্চা কি বুঝবি? দু মাস ঢোকে না, তাই দাদা এসেছে।
আমি পঞ্চায়েতের প্রধান।
হ্যাঁ,
তুই তুই কি জন্য এসেছিস?
বাবা তোমার এই বয়সে এই কাণ্ড করতে তোমার লজ্জা করে না?
ঘরতে বাড়ি যাবি।
বাবা গো মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
আর হেলো যত হোক না বুড়ো, জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
বাবা কি বলতে যাচ্ছ কি?
ঘরতে বেরিয়ে যা। নদী হোক না বুড়ো, জমি যাবে চষে, জমি যাবে চষে। বেরো, ঘরতে বেরো।
মা, বুড়ো বয়সে এসে কোথায় তোমার লজ্জা লাগে না? সেই জন্য বলে সাথে সাত করে আর কোলা পাতায় ঢং করে।
বুকের মাঝে
ওটা হলো খেতে যাবো তোমার কাটা শুনে।
শোনো, কে কি বললে কানে চরকা তেল দিও না তো, তুমি আমার আমি তোমার।
না,
যৌবনেতে আধার নামে ছিড়ি ছিড়ি বৃষ্টি,
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হাবি টেস্টি।
তেল মারাবো।
বাবা ট্রেনে হকাররা ঝালমুড়ি বিক্রি করে জানো তো?
হ্যাঁ,
মশলা দেওয়ার পর সর্ষে তেল ফিচফিচ করে মারলে তার কেমন টেস্ট লাগে।
ওয়াও,
বুকের মাঝে তুষের আগুন ধিকি ধিকি জ্বলে,
ওটা হলো খেতে যাবো তোমার কাটা শুনে।
যৌবনেতে আধার নামে ছিড়ি ছিড়ি বৃষ্টি।
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হাবি টেস্টি।
আর বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিঠে রে, দেবো রে তোর পিঠে। বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিঠে রে, তোর
মাদলা নদী।
ওই নদী ডুবি মারবো। শুয়ার বাচ্চা।
আমার মা খুব পড়ে গেছে, আমার ঘরে কেউ ঢোকে না, কেউ ঢোকে না। আমি সত্যি সত্যি কত রঙ দেখবো রে, আর তুলসী তলায় শেষ হয়ে।
ওই দা শুঁ যাওয়া চেলুন মিন্ডে করতেছে। এ তা আমার ঘরে ঢুকেছে তো ঢোকে না, তোর মা কি ক্যাডবেরি যে গলে গেছে? যেরম জিনিস সেরম আছে।
মা, মুখ সামলে কথা বলো।
কম বলে মিষ্টি দিলি পায়ের সাথে নি।
কালো বলতে হুল ফোটালে দিতে হয় চুন।
তুমি কোথায় চুল মারতেছো? কোথায়?
পঞ্চায়েতে চুন কাম করার জন্য তিন কুইন্টাল চুন কিনেছি,
হ্যাঁ,
হুম, দশ কিলো
দশ কিলো শরীরে রেখেছি।
কিসের জন্য?
শরীর আমার ঘরে খাটের নিচে আছে সব।
জেমের বলতা কামড়াবে লাগিতে ছুট মারবো।
হৃদয় জুড়ে মনের মাঝে রাখবো ভালোবেসে,
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
ভাই জুতো আছে, রঙ্গ বসা ছাড়াবো।
বাবা, বীজগণিত হোক আর পাটিগণিত হোক, আর লাল আলু আর গোল আলু হোক, লাল আলু আর গোল আলুর কথার অর্থ কি জানো?
আলুর গোটা আমি খুলে
হ্যাঁ, লসাগু আর গসাগু যাই হোক না কেন, কলম যদি ঠিক থাকে অঙ্ক কষে যাব।
কম বলে তে মিষ্টি দিলি পায়ের সাথে নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে।
হৃদয় জুড়ে মনের মাঝে রাখবো ভালোবেসে।
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
আর অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখেনি, রামকৃষ্ণ লেখে। অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখেনি, রামকৃষ্ণ লেখে।
মাদলা নদী।
নদীর বাচ্চা নদী, হ্যাঁ ভালো মেয়ে দেখেছি মাস্টারের জি, লাস্টে বিধবা।
হ্যাঁ বাবা, তুমি আমাকে না সম্মান করলেও আমি তোমাকে সম্মান করি। তাই কোথায় কি বলে জানো?
কি
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা।
বাবা কালী পূজার মন্দির বোধ হয়।
মধুর মা মানে আমার মা, জননী জন্ম ভবিষ্য স্বর্গাদপি গরীয়সী।
টনটনে কেন?
বাবা একটা কথা মনে নেই, চাঁদ সে চাঁদনি হতি है, सितारे से नहीं, मोहब्बत एक सी होती है হাজারো সে নেই।
কি
মধুকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব। আর বিধবার কথা বলছো বাবা, হ্যাঁ, বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করে বিধবা বিবাহ প্রচলন করতে পারে, আর আমি তোমার ছেলে হয়ে এই কাজটা করতে পারবো না বাবা?
কারেক্ট। হুড়ে হিপে হুড়ে।
এত টপে তুল দিলি বাবা। হ্যাঁ আমি বিদ্যাসাগর, যাক বাবা, যা খুশি তাই কর।
ছি, ছি, মা, আমি কোনদিন তোমার কাছে এটা আশা করিনি। তুমি কোনদিন জানতে চাচ্ছ আমার মনের কথা? কোনদিন জানতে চাওনি, শুধু তোমার কথা তুমি ভেবে গেছো।
এই খুব তো বড় কথা বলছিস, তুই কি জানিস এত ভালো ঠাটবাট কোথা থেকে আসে?
কোথেকে আসে?
তোর ড্যাডি মারা যাওয়ার সময় বাজারে সাত লাখ টাকা দেনা করে গেছে।
হ্যাঁ, কে সব করেছি?
তা দেনাগুলো কে শোধ করে?
এই অধম
এই খুব তো ধনে আর মূলা পাতা খেতে ভালোবাসি, ওই ধনের ভিতরে মূলা আড়াই বিঘে চাষ কে করেছে?
হ্যাঁ, কে করেছি?
আমি সব লোক দিয়ে করি।
আমি ওইসব কথা শুনতে চাই না। আমি চন্দনকে ভালোবাসি, ওই চন্দনের হাত ধরে চলে গেলাম মা। চুপ করো, তোমার লেখা শুধু কান্না। ছি, ছি, ছি। আসলাম মা।
চলে এসো, চলে এসো।
তোর পা তুই যদি তুই চা, আমার পথ আমি দেখো না বরং। বাবা মেয়েদের ভাব দেখ,
বাবা, আমি মধুকে নিয়ে ওই কালীঘাটে বিয়ে করবো, আর ওখানেই থাকবো, এখানে আর আসবো না।
আসলাম বাবা।
চোরের মন বোঝকাত্তন গড় করার ইচ্ছা নয়। দেখো চুটকি দিচ্ছে, দেখেছো চুটকি দিচ্ছে। কারণ আমি এরকম খরচা ছিলাম, আমার মেয়ে তার কত ভালো হবে সত্যি। ও বাবা, ও দাদা সত্যি গো, সত্যি আমিও ভুল করেছি। এই বয়সে আমার এসব করা উচিত হয়নি। আমার একটা মাত্র মেয়ে, অন্তত মেয়ের কথা ভাবা উচিত ছিল। সত্যি আমার ঘাট হয়েছে, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি কোনোদিন আমার সঙ্গে দেখা করবে না।
ভুল তুমি একা করোনি, ভুল আমিও করেছি।
কেন দাদা?
আমি একটা পঞ্চায়েতের প্রধান, দশ হাজার ভোটের প্রধান। আমার উচিত ছিল মানুষের সঙ্গে সুখ দুঃখের সাথে হওয়া। আমি কি করেছি? তোমার ভালোবাসায় পড়ে আমি যেটা করেছি না, আর কোনোদিন আসবো না, আমি আর কোনোদিন আসবো না,
কোনোদিন আসবে না বললেই হলো, কোনোদিন আসবে না। কিন্তু বাট অ্যাকচুয়ালি পর্বটা কি বলে তো দাদা?
কি
বাই দাদা যে কথা বলছিলাম, তুমি কি একবার ভেবে দেখেছো সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াল?
কার সম্পর্ক?
বুঝতে পারোনি?
না।
ষষ্ঠী তোমার ছেলে আর আমার মেয়ে যে কালীঘাটে বিয়ে করতে গেল, তাই সম্পর্ক কি হলো? তুমি আমার বিয়ে আর আমি তোমার বেহা।
শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন।
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই। তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন।
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে।